গিয়াসউদ্দিন তাহেরি এবং শায়েখ আহমদুল্লাহ তাদের দুজনকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক কথাবার্তা হচ্ছে। একজন ব্যক্তি আমাকে বিদেশ থেকে ফোন দিয়ে বলে, হুজুর, শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরি তাদের সম্পর্কে তো আপনি কিছুই বলেন না, বাকি আসে বিষয়। দেখেন, আমি কোনো আলেমকে নিয়ে কোনো কথা বলা বা কোনো আলেমের মনে কষ্ট দেওয়াটা আমি কখনো পছন্দ করি না, বা এই সম্পর্কে কথা বলাও আমি মোটেও পছন্দ করি না। আমি মনে করি শায়েখ আহমদুল্লাহ এরা আমাদের দেশের জন্য একটা নিয়ামত, গিয়াসউদ্দিন তাহেরিও দেশের জন্য একজন নিয়ামত। গিয়াসউদ্দিন তাহেরির মাধ্যমেও ইসলাম প্রচার হচ্ছে, শায়েখ আহমদুল্লাহর মাধ্যমেও ইসলাম প্রচার হচ্ছে। কিন্তু এতটুকু আমি বলতে পারি যে খোলা মাঠে লক্ষ লক্ষ জনতার সামনে একজন আলেমের নাম ধরে এভাবে কথা বলা এটা কিন্তু ঠিক না। আমার রাসূলের আদর্শ যদি আমরা গ্রহণ করে থাকি, আমার রাসূল জানতেন যে আবু জাহেল কাফের জাহান্নামী হবে, উতবা সাইবা কাফের জাহান্নামী হবে, তারপরও আমার রাসূল কখনো কোনো কাফেরকে কাফের বলে গালি দেন নাই। তাহলে আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর আদর্শে আদর্শবান উম্মত। তাহলে আমরা যদি সেই নবীর উম্মত হই, আমরা কেন একজন আলেমকে খোলা মাঠে এতগুলা মানুষের সামনে একজন আলেমকে কিভাবে আমরা হেনস্থা করতে পারি, কিভাবে তার নাম ধরে আলটিমেটাম আমরা দিতে পারি, 48 ঘন্টার আলটিমেটাম আমরা কিভাবে দিতে পারি? এটা অসম্ভব, এটা আমি সমীচীন মনে করি না। গিয়াসউদ্দিন তাহেরিকে আমি মন থেকে ভালোবাসি, মহাব্বত করি। এই ভালোবাসা নিয়ে আমি আমার ভাইকে বলি, আমরা ছোট মানুষ, তারপরও ছোট কিন্তু নসিহত করতে পারে। আমাদের রাসূলের সামনে মাঝে মধ্যে সাহাবায়ে কেরামকে বলতেন, এ সাহাবী তুমি ওয়াজ করো। তো সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি কি ওয়াজ করব? নবীজি বলছেন, না করো, নসিহত করো। এই জন্য নসিহত ছোট করতে পারে, বড় করতে পারে। মুহতারাম গিয়াসউদ্দিন তাহেরি, ওনাকে আমি নসিহত স্বরূপ, ওনাকে আমি নসিহত বলতে কোনো আদেশ নয়, নসিহত স্বরূপ খোলা মাঠে খোলা ময়দানে আমরা এমনভাবে নাম ধরে ধরে একজনকে সমালোচনা করা, তার নাম ধরে ধরে তাকে আহ্বান করা, এটা বন্ধ করতে হবে। এটা কখনো কোনো মানুষ ভালো চোখে দেখে না, এটা বন্ধ করতে হবে। শেখ আহমদুল্লাহর মাধ্যমে ইসলামের যে পরিমাণ কাজ হচ্ছে, অসহায় গরিব মানুষেরা যেই পরিমাণ উপকার পাচ্ছে, এটা বলা অপরিসীম। অনেক মানুষ তার কথার দ্বারাতে, মণিমুক্তার কথার দ্বারাতে অজস্র মানুষ তার প্রতি মানুষ অনুসরণ করে। এমনকি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাতে ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, হ্যাঁ, যত দল আপনি বলেন, সব দল একমত শায়েখ আহমদুল্লাহকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। তাই গিয়াসউদ্দিন তাহেরিকে আমি বলবো, খোলা মাঠে এমন করে একজন আলেমের নামে সমালোচনা করা, এটা আমি সমীচীন মনে করি না।
আবার অনেকে বলতে পারেন যে গিয়াসউদ্দিন তাহেরি উনি যদি আল্লাহ পাক ওনাকে যে কণ্ঠ দিয়েছেন, ওনার মাঝে যে কণ্ঠ ইস্তিহাত আল্লাহ পাক দিয়েছেন, ইচ্ছা করলে উনি গান গেয়েও কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারতেন, কিন্তু না, এটা করেন নাই, এটা উনি করেন নাই। উনি কোরআন তেলাওয়াত করেন, ওয়াজ করেন। আমি গিয়াসউদ্দিন তাহেরিকে বলবো, আপনার লাগামটাকে একটু ছোট করতে হবে। লাগামহীনভাবে এরকমভাবে একজন আলেমকে দোষারোপ করবেন, এটা কিন্তু কোরআন হাদিসের কোথাও নেই। ভুল হয়েছে, আপনি তাকে ভুল ধরায় দিবেন, কিন্তু লক্ষ লক্ষ জনতার সামনে ভুল ধরায় দিবেন, এই আদর্শ আপনাকে কে শিক্ষা দিয়েছেন? এটা নবীর আদর্শ না, এটা নবীর আদর্শ, নবীর আদর্শ এমন হতে পারে না। এই জন্য নবীর আদর্শ এখন আপনার মাঝে এখন আমি পাচ্ছি না। নবীর আদর্শে আদর্শবান হয়ে যান। আল্লাহ পাক আমাদেরকে বোঝা।